আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে হবে সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বিস্তারিত জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও ডাকসু জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেলের শহীদুল্লাহ হল ছাত্র সংসদের সাবেক ক্রীড়া সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সাবেক সচিব ডি গোলাম ফারুক বলেন আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীকে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে বিগত পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনে ফলে আপনারা ভোট দিতে পারেন নাই বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক অতিরিক্ত সচিব ডিএম গোলাম ফারুক প্রতিদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে নাগরপুর দেলদুয়ার দুই উপজেলায় ইউনিয়ন ওয়ার্ড গ্রামগঞ্জে হাটবাজারে চড়া অঞ্চল সহ লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ করে নির্বাচনের মাঠ চষে বেড়াচ্ছেন অতিরিক্ত সাবেক সচিব ডি গোলাম ফারুক বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় কৃষক শ্রমিক গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে জনগণের মাঝে তুলে ধরে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে গ্রামগঞ্জে হাট বাজারে মতবিনিময় লিফলেট বিতরণ ও নির্বাচনের মাঠে গণসংযোগ করেন তিনি আরও বলেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী আমার জন্য সবাই দোয়া করবেন দল যদি আমাকে মনোনয়ন নির্বাচিত হলে অবহেলিত নাগরপুর দেলদুয়ারের কৃষক শ্রমিক খেটে খাওয়া জনগণের ভাগ্য উন্নয়নের কাজ করব বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করতে হবে শীষ প্রতীকে ভোট ধানের দেওয়ার আহ্বান জানান তিনি আজ শনিবার বিকালে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ভাটরা বাজার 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 গয়াহাটা বাজার সহ বিভিন্ন এলাকায় দিনব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগের সময় এ কথাগুলো বলেছেন এ সময় আরও উপস্থিত ছিলেন সলিমাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠন প্রাথমিক সম্পাদক মশিউর রহমান খান পারবেজ উপজেলা বিএনপি সদস্য জাহিরুল ইসলাম জিকো উপজেলা বিএনপি সদস্য কলিম হোসেন খান সলিমাবাদ ইউনিয়ন বিএনপি সহ সাধারণ সম্পাদক হযরত আলী সলিমাবাদ ইউনিয়ন বিএনপি দস্তর সম্পাদক বিনহাজ ভুইয়া উপজেলা যুবদলের নেতা নাদিম হোসেন সাব্বির তালুকদার সলিমাবাদ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তাফা সলিমাবাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ডিএম জাকির হোসেন যুবদল নেতা মাসুম ছাত্রদল নেতা নিয়ন সহ নেতৃবৃন্দ এই দলের নেতাকর্মীরা হত্যা জেল চুল ঘুমের শেখা হয়েছে এবং তার অর্থনৈতিকভাবে নিষ্পিদ্ধ হয়েছে বিগত জুন জুলাই আগস্টে বিপ্লবের পর এই দেশ আবার সৈরাস মুক্ত হয়েছে এবং মুক্ত হওয়ার পর আমাদের তার অহংকার জননেতা তারেক রহমান দেশ নির্মাণের দেশে একত্রিশ দলটি জাতিসংঘ তিনি তার নেতা কর্মীদের এই জব আহ্বান জানিয়েছেন এই আহ্বানে আমরা যারা জাতক দলের কর্মী নেতাসহ সবাই মাঠে গাঠে গানে গন্ধে এখন যে কোনো স্থানে আমরা জনগণের কাছে এই ডিস্ট নিয়ে যাচ্ছি এবং এই বিষয় সেগুলো আমরা আপনারা জানেন সত্তর বছরে এ দেশে উন্নয়ন করেন আজকে আমিগঞ্জে বিভিন্ন এলাকায় আমি ঘুরে দেখেছি উন্নয়নে কোনো দেশপক্ষ নেই উন্নয়ন নামে কথ হয়েছে তাদের আজকে আমি সাজাহার সাজা নিয়ে আমি ঘুরেছি সেখানে যাওয়ার মতো রাস্তা নেই সব কিছুই সব কিছুতেই যেন দুর্নীতি তাই কারণ রহমান এই কেশুর দফা ঘোষণা করেছে এই কেসুর দফা নিয়ে আমি জনগণের কাছে গিয়েছি জনসাধারণের কাছে গিয়েছি তাদের মধ্যে এটা দেখেছি তারা সবাই এটাকে সমর্থন করেছে আসলে নির্বাচনে এই জাতীয় দলের মধ্যে দেওয়া বা সূচি নিয়ে জনগণের কাছে আমি দিয়েছি সারা দিয়েছে আমি আসনে নির্বাচনে একজন প্রার্থী জানে জাতীয়তাবাদী দলে একজন প্রার্থী প্রার্থীর সাথে আমি প্রত্যেক জনগণের কাছে দেওয়া দিয়েছি তারা সকলে জাতীয়বাদী দলের পক্ষে তাদের সমর্থন আদায়ের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সেই অনুসারে আমার মনে হয় যে আসন্ন নির্বাচনে দেওয়াল এই যে আসনটি এই আসনে এখান থেকে মেধা এবং ধর্মক্ষণ ব্যক্তিকে যদি ঘুম নিঃসন্দন দেওয়া হয় তাহলে সাধারণ জনগণ সেগুলো সানন্দ গ্রহণ করে নেবে এবং এই নির্বাচনে তারা জাতীয় প্রতিদ্বলের পক্ষে আইস নিয়ে আনবে আমি আশা করি আমরা অনেকেই এই আমাদের এগুলো আমরা সকলে মিলে তার নির্বাচন করব এবং এই জন্য তার একটি হাত শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলে জানে কাজ করবো এবং সাধারণ জনগণের সমর্থন নিয়ে জয় আমরা হ্যাঁ সিমিয়াঙ্গন এই আসাম ব্যাখ্যা করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতির জিন্দাবাদ বেগম জিন্দাবাদ তারেকিয়া